গুড মর্নিং বন্ধুরা, সমাজ পরিবারে তোমাদের অনেক অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আমি অনেক দিন পর চলে এসেছি নতুন নতুন ভিডিও নিয়ে আবার। আজকে থেকে শুরু করলাম। সবাই সবাই আমার পাশে থেকো, সাথে থেকো, আর অনেক অনেক ভালোবাসা দিও। তা তোমরা সবাই কেমন আছো? দেখতে থাকো আমার প্রতিদিনকার ডেলি রুটিন, আশা দিও। আর চলো তাহলে আমার ডেলি রুটিনে ডেলি যেই কাজগুলো দেখাই সেগুলোই শুরু করছি। চলো, সকালের বিছানা তোলা কমপ্লিট হয়ে গেছে, ঘরের কাজকর্ম কমপ্লিট। কিছু জামাকাপড় ছিল কালকের ভেজার, সেগুলো রোদ থেকে নিয়ে এসে এই যে গোছাচ্ছি। আর চলো এদিকে রান্নাবান্নাও কম বসিয়ে দিয়েছি, আর ছেলে মেয়েকে স্কুল দিয়ে আসলাম, সেগুলো আর তোলা হয়নি। তো আজকে থেকে ভিডিওটা শুরু করছি, চলো। দেখো এখানে উচ্ছে ভাজা করছি নুন হলুদ ছাড়াই। আজকে দুপুরে রান্নাবান্না থেকে তোমাদের সাথে ভিডিও দেওয়া শুরু করলাম। এখানে উচ্ছে ভাজা হচ্ছে, আর পাশে দেখো আমি ভাত বসিয়েছি। এখন 11:30 11:45 বাজে। তা ছেলে মেয়েকে স্কুল দিয়ে তারপরে চলে আসলাম সমস্ত রান্নাবান্নার দিকে। তা সকাল সকালে আমার ঘরের কাজকর্ম হয়ে যায়, সেখান থেকে তোমাদের শুরু করতে পারিনি। তা উচ্ছে ভাজা এক পাশে, এক পাশে ভাত বসানো। হ্যাঁ, আর এই উচ্ছে ভাজাটা নামিয়ে দেখো এবার পালং শাকটা বসিয়ে দিয়েছি। ঠিক আছে, আমার স্ট্যান্ডটা খারাপ হয়ে গেছে দেখে আমি হাতে হাতেই ভিডিওটা শুরু করেছি। আর এখানে ভাত তো দেখলেই বসালাম। তা অনেক দিন অনেক কারণের জন্য ভিডিওটা করতে পারিনি। আর দেখো ফাইনালি আমার ঘর বাড়ি গোছানো গাছানো কমপ্লিট, সব পরিষ্কার হয়ে গেছে, ছেলে মেয়ে স্কুল চলে গেছে, আর রান্নাবান্নাও শুরু করে দিয়েছি, তোমরা দেখলে। তা চলো দেখি রান্নার দিকে একবার যাই, গিয়ে দেখি। এই যে আমার পালং শাকও অর্ধেকটা হয়ে এসছে, একটু জল শোকাবো। এখন শীতের দিন পড়েছে, নানান রকম সবজি খাওয়া হবে। তা এই তোমাদের সাথে বক বক করছি। আর পাশে দেখো মূলো শাকও রয়েছে, মূলো শাকটাও ভাজবো, কেন এগুলো সমস্ত শুকিয়ে যায়। আর এ পাশে দেখছো পেঁয়াজ, এগুলো হচ্ছে মাংসও করবো আজকে, আমার সাথে পনির রান্না করব। তা চলো মাংসটা বসিয়ে দিয়েছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করি। আর কথা বলেই যাচ্ছি কন্টিনিউ। তা দেখো অনেক দিন পর ভিডিও নিয়ে চলে এসেছি। আমাকে অবশ্যই লাইক কমেন্ট করো, সবাই একটু পাশে থেকো। আর এই যে মুরগির মাংস, এটাই কষাচ্ছি। অনেক মাংস যত কষবে ততই রান্নার টেস্ট হয়, জানো তো। তা মাংসটা কষাচ্ছি। এদিকে আবার ছেলেকে মেয়েকে স্কুল থেকে আনাও আছে আজকে।
কেন ওদেরকে আমি একা ছাড়ি না। আর চলো দেখিয়ে দিই, পাশে যে বাবা মার জন্য পনির আলু দিয়ে তরকারি করছি। এটা যেহেতু আমার বাবা মারা মাংস খায় না, তাই জন্য পনির আলুর তরকারি। তা দেখো ফাইনালি পনির আলুর তরকারি রান্না আমার কমপ্লিট হয়ে গেছে, নামিয়ে দিলাম। কিন্তু পুরোটা তোমাদের সাথে শেয়ার করতে পারছি না, কেন আমার স্ট্যান্ডটা নেই তাই জন্য, নাহলে পুরোটাই তোমাদের দেখাতাম। দেখো পনির আলু হয়ে গেছে, আর এখানে মাংস কষছে, কষাচ্ছি। এটাই করতে একটু সময় লাগবে জানি, মাংস মুরগির মাংস একটু জল বেরায়, তা বেরিয়েছে, যতক্ষণ একদম তেল না বেরানো পর্যন্ত আমি কষানো। আর সব রান্নাই আমার হয়ে গেছে, তা টেবিলে রেখে এসেছি। তা এই মাংসটা বসানো। দেখো এবার চান করতে যাব, তা তার আগে মাংসতে একটু ঝোল দিয়ে যাচ্ছি। না স্নান টান সেরে আবার আমাকে মেয়েকে আনতে যেতে হবে। তা চলো তোমাদেরকে দেখাই। এই যে মাংসতে ঝোল দিয়ে দিলাম, এবার মাংসটা একটু ফুটে নেবে, ততক্ষণে স্নান হয়ে যাবে। আর তার আগে যাই একটু ছাদে, ছাদ থেকে সব জামা কাপড় নিয়ে আসি।
দেখো তাহলে চলে যাই, স্নান টান সেরে আসি। চলো তারপর আবার মেয়েকে আনতে যেতে হবে।
তা চলো, এই দেখো ছাদ থেকে জামা কাপড় নিয়ে এসে স্নান করে এই যে জামা কাপড় পরে রেডি সেডি হয়ে নিয়েছি, মেয়েকে আনতে যাবো।
দেখো
স্নানও সেরে চলে এসেছি বন্ধুরা। তো চলো মেয়েকে নিয়ে আসি, পাশে থেকো, সাথে থেকো। এই যে মেয়েকে নিতে বেরিয়ে গেছি, তা মেয়েকে নিয়েও নিয়েছি স্কুল থেকে। তা নিয়ে আসার সময় আমি আর আমার মেয়ে বলছি, দেখ আজকে থেকে আবার ভিডিও নতুন করে দেওয়া শুরু করছি। মেয়ে এবারে ভালো তো করো, ভিডিও দিতে তো দেওয়া তো ভালোই, এটাই বলছে ও। তাই আমার বাড়িতে সবাই সত্যি কথা বলতে গেলে আমাকে সাপোর্ট করে, কোনো সমস্যা নেই। আর এই যে রাস্তা দিয়ে আসছি, তা চলো বাড়ি গিয়ে কথা হচ্ছে। দেখো মেয়েকে স্কুল থেকে নিয়ে চলে আসলাম, এসে এই দেখো একটুখানি বসে আছি। এবার ছেলেকে খাওয়াবো, এখনও ড্রেসটা ছাড়িনি, তা একটা জায়গায় বেরোনোর আছে তাই জন্য। তা যাই হোক, জামা কাপড় ছাড়িয়ে নিই, খাইয়ে নিই, তারপরে চলো তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। সাথে থেকো, পাশে থেকো। চলো দেখো এদিকে ছেলেকে খাওয়াতে বসে গেছি এসে, আর জামাটা ছাড়িনি যেহেতু এক জায়গায় বেরোনোর আছে তাই জন্য, ঠিক আছে জামাটা ছাড়া হয়নি। তা ছেলেকে খাইয়ে দাইয়ে ওদেরকে ঘরে শুতে দিয়ে তারপরে একটু বেরোবো, একটু যাওয়ার আছে। আর এখানে দেখো এই মেয়ের সাথে কথা বলছি। আর একেবারে সন্ধ্যাবেলা চলে আসলাম, আর তারপর থেকে আর কোনো ভিডিও করতে পারিনি। তা যাই হোক, এ দেখো একদম সন্ধ্যা দিচ্ছি। তা বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ব্লগে।